এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যুদ্ধবিরতির মধ্যে লেবাননে ইসরায়েলি হামলায় নিহত এগারো। পাকিস্তানের সহিংসতায় দশ দিনে নিহত একশো ত্রিশ। গাজায় এ পর্যন্ত তেত্রিশ জন জিম্মি নিহত হয়েছেন, জানালো হামাস। সিরিয়ায় পাল্টাপাল্টি হামলা। দায়িত্ব নেওয়ার আগে গাজায় জিম্মিদের মুক্ত না দিলে গুরুতর সমস্যা হবে, ট্রাম্পের হুঁশিয়ারি। পশ্চিমবঙ্গের আট জেলায় বাংলাদেশি সীমান্তে নিরাপত্তা জোরদার করেছে ভারত। যুদ্ধবিরতির মধ্যে লেবাননে ইসরায়েলি হামলায় নিহত এগারো। যুদ্ধবিরতির মধ্যে লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে কমপক্ষে এগারো জন সাধারণ নাগরিক নিহত হয়েছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা ও ব্রিটিশ গণমাধ্যম দে গার্ডিয়ান এই খবর জানিয়েছে। সংবাদ মাধ্যমগুলো জানায়, সোমবার দুই December লেবাননের দক্ষিণ অঞ্চলীয় জেলা নাবাতিয়াহতে এ হামলা চালানো হয়। গত সপ্তাহে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়, তবে এরপরে যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে বলে অভিযোগ করেছেন লেবাননের। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সোমবার ইসরায়েলি বিমান হামলায় দুজন নিহত হয়েছে। অন্যদিকে এর প্রতিশোধ নিতে পাল্টা হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এরপর ইসরায়েল ফের সিরিজ বিমান হামলা চালিয়েছে। এতে অন্তত নয় জন নিহত হয়েছে। দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি হামলায় যুদ্ধবিরতি ভেস্তে যাওয়ার কথা হিজবুল্লাহ জানিয়েছে। ইসরায়েলের যুদ্ধবিরতি লঙ্ঘনের জবাবে হিজবুল্লাহ প্রতিরক্ষামূলক হামলা চালিয়েছে। গোষ্ঠীটির অভিযোগ, লেবানন জুড়ে বিমান হামলা, দক্ষিণে বেসামরিকদের উপর গুলি, লেবাননের আকাশ সীমায় ড্রোন এবং জেট উড়ানোর মাধ্যমে ইসরায়েল বুধবার থেকে কার্যকর হওয়া যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। পাকিস্তানি সহিংসতায় দশ দিনে নিহত একশো ত্রিশ। পাকিস্তানের উত্তর পশ্চিমের খাইবার পাখতুনখাওয়ায় প্রদেশের কুররাম জেলার টানা দশ দিনের রক্তক্ষয়ী সংঘাতে একশো ত্রিশ জনের প্রাণ গেছে। এবার শিয়া ও সুন্নি গত অস্ত্রবিরতিতে রাজি হয়েছে। গত একুশ নভেম্বর ওই এলাকায় সংঘাত শুরু হয়। দুটি গাড়ি বহনে বন্দুক হামলার জেরে নতুন করে দুই গুত্তের মধ্যে সহিংসতা জড়িয়ে পড়ে। পাকিস্তান সুন্নি সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র হলেও আফগানিস্তানের সীমান্তবর্তী কুররাম জেলায় উল্লেখযোগ্য সংখ্যক শিয়া মুসলমান বসবাস করেন। জেলায় দুই গোত্রের মুসলমানদের মধ্যে গত কয়েক দশক ধরে শত্রুতা ও সংঘাত বিরাজ করছে। এখানে সাম্প্রতিকতম সংঘাতে শুরু হয় গত একুশ নভেম্বর। সহিংসতার মধ্যে নভেম্বরের প্রাদেশিক সরকারের মধ্যস্থতায় সাত দিনের সহিংসতার মাঝে নভেম্বরে প্রাদেশিক সরকারের মধ্যস্থতায় সাত দিনের যুদ্ধবিরতি ঘোষণা করা হয়, যা একদিনেও স্থায়ী হয়নি। এরপর গত সপ্তাহে দশ দিনের আরেকটি অস্ত্রবিরতি প্রস্তাব সম্মত হয় দুই পক্ষ।
সেটি স্থায়ী হয়নি। আজ জেলার বিভিন্ন অঞ্চলে আইন শৃঙ্খলা বাহিনী নিয়োগের মাধ্যমে অস্ত্রবিরতি বজায় রাখা হচ্ছে। উত্তেজনাপূর্ণ পরিস্থিতির কারণে কুররামে ইন্টারনেট ও মোবাইল ফোন সেবা বন্ধ রাখা হয়েছে। গাজায় এ পর্যন্ত তেত্রিশ জন জিম্মি নিহত হয়েছেন, জানালো হামাস। ফিলিস্তিনের গাজায় হামাসের হাতে থাকা তেত্রিশ জন জিম্মি নিহত হয়েছেন। ইসরায়েলের সর্বাত্মক যুদ্ধ শুরুর পর গত প্রায় চোদ্দ মাসে এসব জিম্মি নিহত হন বলে জানিয়েছে হামাস। হামাসের পক্ষ থেকে গতকাল সোমবার এক ভিডিও বার্তায় জিম্মি নিহতর এ সংখ্যা জানানো হয়। ভিডিও বার্তায় আরও বলা হয়, যুদ্ধাপরাধী নেতানিয়াহুর হঠকারিতা এবং তার চলমান আগ্রাসনের কারণে গাজায় এসব জিম্মি নিহত হয়েছেন। গত বছরের সাত অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে হামলা করে ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাস। এএফপির হিসেবে এতে নিহত হন এক হাজার দুইশো আট জন, বেশিরভাগই বেসামরিক মানুষ। হামাসের হাতে জিম্মি হন আরও দুইশো একান্ন জন। ওই দিনই গাজায় উপত্যকায় হামলা চালায় ইসরায়েলি বাহিনী। সর্বাত্মক যুদ্ধ এখনও চলছে। গাজায় ইসরায়েলি নির্বিচার হামলায় এখন পর্যন্ত নারী শিশুসহ প্রায় সাড়ে চৌচল্লিশ হাজার মানুষ নিহত হয়েছেন। হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য এটা। সিরিয়ায় পাল্টাপাল্টি হামলা। সিরিয়ার গুরুত্বপূর্ণ শহর আলেপ্পো, ইদলিব ও হামায় বিদ্রোহী গোষ্ঠীর আক্রমণের মুখে শুরুতে পিছু হটলেও পাল্টা আক্রমণ শুরু করেছে সিরিয়ার সরকারি বাহিনী। তবে মিলিটারি অপারেশন কমান্ড নামের বিদ্রোহী গোষ্ঠীর পক্ষ থেকে বলা হচ্ছে, রাজনৈতিক সমাধান না হওয়া পর্যন্ত লড়াই চলবে। বিদ্রোহীদের সন্ত্রাসী আখ্যা দিয়ে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ বলেছেন, মিত্র রাশিয়া ও ইরানকে নিয়ে সর্বশক্তি দিয়ে লড়বে সরকারি বাহিনী। সিরিয়ায় বিদ্রোহীদের আক্রমণ শুরু হয় গত বুধবার। তারা এরপর আলেপ্পোর পুরোপুরি নিয়ন্ত্রণ নিয়ে নেয়। বিদ্রোহীরা মূলত একটি জোট গঠন করে এ আক্রমণ করেছে। এ জোটের নাম মিলিটারি অপারেশন কমান্ড। তারা ইতিমধ্যে আলেপ্পোর বিমানবন্দর সহ বিশাল এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে। বিদ্রোহীদের নেতৃত্বে রয়েছে আয়াত তাহরির আল শাম এসটিএস। সংগঠনটি সিরিয়ায় সাবেক আল কায়েদার সমর্থন পুষ্ট। এটি আল নুসরা নামে পরিচিত। তাদের সঙ্গে যোগ দিয়েছে তুরস্ক ও যুক্তরাষ্ট্র সমর্থিত কয়েকটি গ্রুপ। বিদ্রোহী গ্রুপে আছে তুরস্ক ভিত্তিক ফ্রি কুর্দি যোদ্ধাদের সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সের মতো সশস্ত্র গ্রুপ। এই গ্রুপগুলো তুরস্ক ও যুক্তরাষ্ট্রের সমর্থন পুষ্ট। দায়িত্ব নেওয়ার আগে গাজায় জিম্মিদের মুক্তি না দিলে গুরুতর সমস্যা হবে, ট্রাম্পের হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার আগে ফিলিস্তিনের গাজায় হামাসের হাতে থাকা জিম্মিদের মুক্ত দেখতে চান ডোনাল্ড ট্রাম্প। তা না হলে দায়ীদের গুরুতর সমস্যা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। নিজের ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে গতকাল সোমবার লেখেন, যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার আগে যদি গাজায় জিম্মিদের মুক্ত করে দেয়া না হয়, তাহলে মধ্যপ্রাচ্যে এবং মানবতার বিরুদ্ধে এমন নৃশংসতার জন্য দায়ীদের গুরুতর সমস্যা হবে। গত বছরের সাত অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে হামলা করে ফিলিস্তিনদের সশস্ত্র সংগঠন হামাস। এএফপির হিসেবে এতে নিহত হন এক হাজার দুইশো আট জন, বেশিরভাগই বেসামরিক মানুষ। হামাসের হাতে জিম্মি হন আরও দুইশো একান্ন জন। তাদের অনেকেই মারা গেছেন, কয়েকজনকে মুক্তি দেয়া হয়েছে। গাজায় এখনও সাতানব্বই জন জিম্মি আছেন। গত বছরের সাত অক্টোবর ফিলিস্তিনি গাজা উপত্যকায় পাল্টা হামলা চালায় ইসরায়েলি বাহিনী। সেই শুরু সর্বাত্মক যুদ্ধ এখনো চলছে। ইসরায়েলের নির্বিচার হামলায় গাজায় এখন পর্যন্ত নারী, শিশু সহ প্রায় সাড়ে চৌচল্লিশ হাজার মানুষ নিহত হয়েছেন। হামাস নিয়ন্ত্রিত গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য এটা। পশ্চিমবঙ্গের আট জেলায় বাংলাদেশ সীমান্তে নিরাপত্তা জোরদার করেছে ভারত। উদ্বৃত্ত পরিস্থিতিতে এবার পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এলাকায় আট জেলায় বাংলাদেশি সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে ভারত। বিএসএফ বলেছে, উত্তরবঙ্গের আট জেলায় বাংলাদেশ সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার লক্ষ্যে ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতারবিহীন এলাকায় কাঁটাতার লাগানোরও উদ্যোগ নেওয়া হয়েছে। ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনীর বিএসএফ উত্তরবঙ্গ ফ্রন্টিয়ারের আইজি সূর্যকান্ত শর্মা গতকাল সোমবার শিলিগুড়িতে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন। এতে আরও উপস্থিত ছিলেন বিএসএফ এর D I G general Kuldeep Singh, D I G operation Sanjay Sharma, D I G P S O Sanjay Pant প্রমুখ। সংবাদ সম্মেলনে বলা হয়, উত্তরবঙ্গের আট জেলায় রয়েছে এক হাজার নয়শো সাঁইত্রিশ কিলোমিটার ভারত বাংলাদেশ সীমান্ত।